আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। সম্মানিত দর্শক, ভিন্ন ধর্মাবলম্বীদের উৎসবে কোনো মুসলমান অংশগ্রহণ করতে পারবে কিনা, এ ব্যাপারে ইসলাম কি বলে, আসুন জেনে নেই। প্রিয় দর্শক, ইসলামে ধর্মীয় স্বতন্ত্রতা রক্ষার গুরুত্ব অপরিসীম। কোনো মুসলমানের জন্য নিজের ধর্মের স্বতন্ত্র বিসর্জন দেওয়া কোনো ক্রমেই ঠিক নয়। এই ধর্মীয় স্বতন্ত্রতা রক্ষার স্বার্থে ভিন্ন ধর্মাবলম্বীদের উৎসবে অংশগ্রহণ করা তো দূরের কথা, তাদের সেখানে তাদের উৎসবের বা তাদের কোনো সাদৃশ্য অবলম্বন করাও নিষেধ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সাদৃশ্য করার ব্যাপারে বলেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে অন্য কোনো বিজাতীয় সাদৃশ্য অবলম্বন করবে সে তাদের দলভুক্ত হয়ে যাবে। এজন্য আসুন তাদের সাদৃশ্য থেকে দূরে থাকি। ভিন্ন ধর্মাবলম্বীদের উৎসবের সাথে তাদের ভ্রান্ত ধারণা, তাদের ভ্রান্ত বিশ্বাস জড়িত থাকে, যেই বিশ্বাস মুসলমানদের বিশ্বাসের সাথে কোনো ক্রমেই মেলে না, কোনো ক্রমেই সেগুলো ঠিক নয়। এজন্য কোনো মুসলমান তাদের উৎসবে যখন অংশগ্রহণ করে তখন সেটা তাদের উৎসবকে সাপোর্ট করা, তাদের উৎসবকে উৎসবের সাথে একাত্মতা ঘোষণা করা হয়ে যায়। এজন্য তাদের উৎসবে কোনো মুসলমান অংশগ্রহণ করতে পারবে না। আর এই একাত্মতা পোষণা করা একটি কুফুরি। যদি এই কেউ তাদের উৎসবের সাথে একাত্মতা পোষণ করে তাহলে সে কাফের হয়ে যাবে। হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমরা মুশরিকদের উৎসবের দিন তাদের গির্জায় যেও না, কারণ তাদের উপর আল্লাহ তখন অসন্তোষ থাকেন। বিশিষ্ট সাহাবী হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে, যে ব্যক্তি কোনো বিজাতীয়দের দেশে বসবাস করে এবং যদি তাদের অনুষ্ঠান বা কোনো উৎসবের সাথে একাত্মতা পোষণ করে এবং উৎসবে তারা উপস্থিত হয়, তাহলে কিয়ামতের দিন তাদের সঙ্গেই সে উঠবে। এজন্য ভিন্ন ধর্মাবলম্বীদের অনুষ্ঠানে কোনো ক্রমেই উপস্থিত হওয়া কোনো মুসলমানদের জন্য ঠিক হবে না, সেটা হোক হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ বা অন্য কোনো ধর্ম। কারণ সেখানে অনুষ্ঠানের অংশগ্রহণ করা তাদেরকে সাপোর্ট করারই নামান্তর। এছাড়া সেখানে নারী পুরুষের অবাধ মেলামেশা থাকে, যৌন হয়রানি থাকে, বিভিন্ন অশ্লীলতা থাকে, যেটা মুসলমানদের জন্য কোনো ক্রমেই ঠিক নয়। আসুন এই সমস্ত বিজাতীয় সংস্কৃতি থেকে আমরা বিরত থাকি, বিজাতীয় ভিন্ন ধর্মাবলম্বীদের উৎসব থেকে আমরা বিরত থাকি। আল্লাহ আমাদের সকলকে সেই তৌফিক দিন। আসসালামু আলাইকুম।